বীরে রাওহা মদিনা থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত একটি কূপের নাম। এই কূপে বিভিন্ন সময় নবী রাসূলগণ এসে এখানে যখন দ্বীনের ধর্ম প্রচার করতেন, ইসলাম ধর্ম সহ তৎকালীন যুগের সকল ধর্ম ছিল সে সকল ধর্ম প্রচার করতেন, তখন তারা এখানে এসে পানি পান করতেন। এই কূপটি হচ্ছে সেই বীরে রওহা কূপ।
এই বীরে রাওহা কূপটি নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুজিজা রয়েছে। যখন মদিনা থেকে বদর প্রান্তরে বদর যুদ্ধে অংশগ্রহণ করতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন সাহাবায়ে কেরামদের নিয়ে রওনা হয়েছিলেন, এইখানে এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এখানে তিনি শিবির স্থাপন করেছিলেন। তখন মরুভূমির বুকে পানির অনেক সংকট ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরামগণ পানির তৃষ্ণায় খুব কাতর ছিলেন। তখন একটি কূপের সন্ধান পেলেন, যে কূপটিকে ঘিরেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শিবির স্থাপন করেছেন। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এখানেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে শিবির স্থাপন করেছিলেন। এর আগেও তৎকালীন যুগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বকার যে সকল নবীগণ ছিলেন, তারা এখান থেকে মক্কা মদিনায় যাওয়ার পথে এই কূপটি থেকে পানি পান করতেন। আশ্চর্য বিষয় হচ্ছে, এই কূপটির কাছে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবির স্থাপন করলেন, তখন কূপটির পানি ছিল প্রচুর লবণাক্ত এবং মুখে নেওয়ার মতো পরিবেশ ছিল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে যখন লালা মুবারক এই কূপের ভিতরে দিয়েছিলেন, সেই কূপের পানি এতই মিষ্টি হয়ে গিয়েছিল যা এখন পর্যন্ত সেই ধারা অব্যাহত রয়েছে। এখান থেকে হাজিরা এসে পানি সংগ্রহ করে নিয়ে যায়।
কূপটি হচ্ছে সেই বীরে রওহা কূপ। আল্লাহু আকবার। এখান থেকে অনেক দর্শনার্থীরা এসে পানি নিচ্ছে, সেই কূপ থেকে পানি পান করছে। মূলত কূপের ভিতরের যে অংশটুকু, সেখানে বাইরে ছবি আঁকা আছে, ছবি তোলা আছে, দেয়া আছে। অর্থাৎ ভিতরে কাজ চলমান থাকার কারণে কূপটির চতুর্পাশ থেকে আটকে দেওয়া হয়েছে। এখানে ভিন্ন কল দেওয়া আছে, কল থেকে পানি নিচ্ছে। আমরা পানি নেব, পান করব, পানির সাথে করে দেশে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আছে একজন ইয়ে আছে, তিনজন আছে।
ও মুখের দিছে মনে হচ্ছে।
ওয়ালটা ছিল না, কূপটা একদম পরিত্যক্ত অবস্থার মতো ছিল। এখন আলহামদুলিল্লাহ সুন্দরভাবে এরা সাজিয়ে গুছিয়ে তুলতেছে টুরিস্টদের জন্য, ওমরা যাত্রীদের জন্য।